আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে জুলুম করা। আজকে সমাজে দেখা যায় যাদের শক্তি সামর্থ্য আছে, পেশি শক্তি বেশি, অর্থনৈতিক শক্তি বেশি, রাজনৈতিক শক্তি বেশি, তারা সমাজের নিম্ন শ্রেণীকে, দুর্বল শ্রেণীকে বিভিন্নভাবে আঘাত করে থাকে। শারীরিক আঘাত, মানসিক আঘাত অথবা অন্যান্য উপায়ে তাদেরকে টর্চার করে থাকে, হয়রানি করে থাকে। তো এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে দাঁড়াবে, অন্ধকার হয়ে দেখা দেবে। আপনি দুনিয়ার জীবনে আপনার সুযোগ থাকা সত্ত্বেও আপনি অন্যের প্রতি জুলুম করছেন, অন্যায় করছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বিচারের দিন সবাইকে একত্রিত করবেন, একসাথে করবেন এবং বিচারের যেই কার্যক্রম পরিচালনা করবেন, সেখানে যদি আপনার অন্যায়ের ভার বেশি হয়ে থাকে তাহলে আপনাকে সাহায্য করার, সহযোগিতা করার কেউ পাবেন না। যাদেরকে আপনি সহযোগী বানিয়ে অন্যের উপর জুলুম করছেন, তারাও সেদিন আপনার কাছে কোনো অবস্থাতে আপনাকে সুযোগ দিবে না। সেজন্য আপনার সুযোগ থাকা সত্ত্বেও আপনি কেন অন্যের প্রতি জুলুম করবেন? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির শাস্তির কথা স্মরণ করুন এবং ভয় করুন। আল্লাহ না করুক যদি আপনি সেই শাস্তিতে নিপতিত হন, আপনার কি অবস্থা হবে? সেজন্য আমাদের উচিত সকল প্রকার জুলুম করা থেকে, মানুষের প্রতি সকল প্রকার অবিচার অবিচার করা থেকে, অন্যায় করা থেকে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার জুলুম, অন্যায়, অবিচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।